শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও আছি। এই যে ছাদে আসলাম, কাপড় মেশিনে কাচা হয়েছে, বারান্দা অনেকগুলো দিয়ে এসেছি। আর বেডশিট ফুল প্যান্ট, একটা ফুল প্যান্ট নিয়ে বারান্দায় দিয়ে দিচ্ছি, আর একটা এখানে নিয়ে এসেছি, ছাদে দিয়ে দেবো, হাত উঠছে না বারান্দায়। চলো তাহলে চা কাপড় জামাগুলো আগে মেলে দিই। দেখো ছাদে সব মেলে দিলাম, কি সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে। আর সূর্য উঠেছে, ওই যে সূর্য মামা, যেখানে সব বেডশিটগুলো কেচে এখানে দিয়ে গেলাম। কি সুন্দর নয়নতারা ফুল ফুটেছে দেখো, ওইখানে নয়নতারা গাছে খুব বড় বড় ফুল ফুটছে। আর বেলপাতা দেখো এখন গাছে, উফ কদিন ধরে যে হলুদ একটা গোলাপ ফুটছে, অনেকগুলো ফুটেছিল গাছটা। আর দেখো বেলপাতা দেখো, কদিন ধরে পুজো দিতে পারছি না এত বড়, তবে বেলপাতাগুলো না রোদে সব মাথাগুলো কুকড়ে যাচ্ছে দেখছি। চলো, হা কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, এখানে আসলে যেতে ইচ্ছা করে না গো, কিন্তু যেতে তো হবেই, কিচেনে প্রচুর কাজ। চলো
দেখো ছাদ থেকে নেমেছি টিফিনের জন্য কারি পাতা, সর্ষে সম্বার দিয়ে আর একটু সবজি, ওই গাজর ওর তারপরে তোমার একটু আলু দিয়েছি আর ক্যাপসিকাম সব দিয়ে টিয়ে মটরশুঁটি দিয়ে ভালো করে ভেজে টেজে নিয়ে সুজিটা ভেজে রেখেছিলাম সেটা মিশিয়ে দিলাম। সুজির উপমা বানাচ্ছি, বুঝতেই পারছো, টিফিনের জন্য। বাস এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর এটাতে বেশি জল দিলে হবে না, অল্পই জল দিতে হবে। দেখো আমার সুজির উপমাটা একদম রেডি। আর এটা যত ঝুরঝুরে করা যায় না ততই খেতে ভালো হয়। তারপর দেখো এই যে প্লেটে দিয়ে দিলাম, মেখে দিলাম এটা একদম ডেকোরেশন করে সস টস দিয়ে। আর বেশ, আর এটা না জানো তো গরম গরম খেতেই ভালো লাগে। ঠান্ডা হয়ে গেলে সুজির উপমা বলো, যাই বলো, চাউমিন বলো, এইসব খাওয়া একটু গরম গরমই ভালো লাগে। কিন্তু কেউ যদি কলেজ স্কুলে টিফিন নিয়ে যায় তখন আর গরম খেতে পারে না। তারপরে দেখো টিফিন তো খাওয়া হলো, এবার রান্না। এঁচোড়টা সেদ্ধ বসিয়ে টিফিনটা খাচ্ছিলাম। তার মিশে এবার একটু অল্প একটু চিংড়ি মাছ ভেজে নিলাম। আর এঁচোড় চিংড়ি করবো বুঝতেই পারছো, কড়াতে সাদা জিরে তেজপাতা একটু দারচিনি ফোড়ন দিয়েছিলাম, দিয়ে পেঁয়াজ রসুন সবই দিয়েছি, রসুন থেতো করে দিয়েছিলাম, সব একসঙ্গে ভেজে নিয়ে এবার আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর যত আলু টালু একটু বেশি করে ভাজা যায় তত রান্নাটা দেখবে টেস্ট হয়। আলু ভাজা হয়েছে, এঁচোড়টা সেদ্ধ করা এঁচোড়ও দিয়ে দিলাম একসঙ্গে, সব একটু আর একটু ভেজে নিচ্ছি। এঁচোড়টা কবেই আনা ছিল জানো ফ্রিজে, আর দোকান থেকেই তো সব কেটে টেটে সুন্দর করে দেয়, খা মানে খাওয়ার হচ্ছে না, অন্য সবজি থাকে যে তো আর করতেই পাচ্ছি না। এবার দেখো এই যে আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, তারপরে তোমার কাঁচা লঙ্কা আর ই দিয়েছি একটু মিন্ত্রা গরম মশলা, সব দিয়ে একসঙ্গে ভালো করে চিংড়ি মাছটা সব দিয়ে কষিয়ে নিচ্ছি।
এটা তো টমেটো দিইনি, চিংড়ি মাছ দিয়ে করছি, তার টমেটো না দিলেও চলবে। একটু একটা চিনির দানাও দিয়েছি ওই ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। বেশ ভালো করে কষিয়ে নিলাম। দেখো এবার পরিমাণ মতো জল দিয়ে দিয়ে দেবো। এবার এঁচোড় জানো তো, যদি তুমি একদম ড্রাই রান্না করো না, পুরো ড্রাই হয়ে যাবে। একটু লু মানে একটু গ্রেভি রাখলে তবে ঠিক থাকে, প্রচণ্ড টেনে যায় রাতের দিকে তো বিশেষ করে টেনে যায়, ফ্রিজে ঢোকানো থাকে, আবার একটু জল ই করে গরম করতে হয় তখন। বাস দেখো এবার এটা ফুটে উঠুক, গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। যখন একটু ফুটে উঠবে তখন একটু গ্যাসটা সিম করে দিলে এঁচোড় আলু সব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দেখো আমার পুরো এঁচোড়ের একদম চিংড়ি মাছ দিয়ে এঁচোড় চিংড়ি রেডি। একটু গরম মশলাও দিয়ে দিলাম। আর খেতে জানো তো, আমি তো ভয়েস ওভারটা দিচ্ছি, আমার মেয়ের তো ভীষণ ভালো লেগেছিলো, আমারও খুব ভালো লেগেছিলো, তবে আমি রাতের দিকে আর খাইনি।
এঁচোড় চিংড়ি তো হলো, এবার যেটা আমার মেন ঘরে মাছ, মাছ দেখো আজকে একদম একটা রিচ করেছি, একটা আর একটা তো লাইট করবোই। বাটা মাছগুলো জ্যান্ত বাটা মাছ ভেজে নিয়ে নিয়েছি, মেয়ের জন্য তো রুই মাছের পেটি। এবার ঢ্যাম কালো জিরে ফোড়ন দিয়ে সেই আলু আর ঢ্যাঁড়স দিয়ে মাছের ঝোলটা, একদম কচি কচি ঢ্যাঁড়সগুলো দেখো ছোটো ছোটো, কয়েকটা ঢ্যাঁড়স একটু বড় ছিলো বলে মাঝখান দিয়ে কেটে দিয়েছি। আর এগুলো ছোটো ছোটো ঢ্যাঁড়সই ভালো হয়। সুন্দর করে ভেজে নিলাম, ভেজে গুঁড়ো মশলা অল্প অল্প করে একদম মশলা দিতে হয়, এটাতে বেশি মশলা দেয় না, মানে দেওয়া হয় না। একদম হলুদ, নুন আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর একটু সামান্য অল্প একটু জিরের গুঁড়ো, মানে এটা খুব একটা মশলা না দিলেও চলে। তারপরে দেখো একটু নাড়াচাড়া করে, খুব তো গুঁড়ো মশলা দিয়ে নাড়াচাড়া করলে আবার পুড়ে যাবে, গ্যাসটা সিম করেই করছি, করে এই দেখো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। বাস এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি খুন্তি দিয়ে, করে মাছগুলো সব দিয়ে দেবো। আর যেহেতু এটা বাটা মাছগুলো জ্যান্ত ছিল বন্ধুরা, ঝোলটা মানে খুবই ভালো হয়েছিল। জি তোমাদের দাদাভাই যখন ফার্স্ট আমি এই বাড়িতে রান্না করেছিলাম, মানে আমাকে না খেয়ে শিখিয়েছিল, আর এখন সেই বলছে কি ভালো হয়েছে ঝোলটা। আর বললাম যাক আমার সার্থক। এই দেখো ধনে, আর এটা না তাই একটু ধনে পাতা দিতে হয়, তাহলেই ভালো লাগে জানো তো ঝোলটা, গরমের জন্য ভীষণ ভালো এই ঝোলটা। তবে কি ঢ্যাঁড়সগুলো যেন না গলে যায় সেটা খেয়াল রাখতে হবে। এই দেখো একটু আমের চা, কালকে তো শনিবারের চা চাটনি টাটনি মানে ছিল সব, রোববারে তো খাওয়া হয়ে গেছে। এবার আবার আমটা পড়ে রয়েছে, তো একটু চাটনি করে দিই, আর একটু ভালোও লাগে চাটনি খেতে।
দেখো রান্না হয়ে গেল, ভাতের মাঠটা গুছিয়েছি, গ্যাস পরিষ্কার হয়ে গেছে। এবার এখানে তো বেসিন পরিষ্কার, এখানে কড়া ঠাড়া সব মাজা হয়ে গেছে। কেমন মেঘলা মেঘলা ওয়েদার দেখো, একবার রোদ উঠছে একবার মেঘলা। যাই হোক বাবা, এখন বৃষ্টি বৃষ্টি আসিস না, ছাদে সব রয়েছে, একবারে স্নান করে ছাদে যাব। দেখি এখন মেয়ে একটু শ্যাম্পু করবে, তারপরে আমি করবো। আমার অনেক কাজ আছে, ওয়াশরুম পরিষ্কার করতে হবে, সবচেয়ে বড় কাজ, খাটনির কাজ। আর বসবো না এখন।
দেখো বন্ধুরা আজকে পুজো দিলাম, আজকে দিন আজ ন দিনের দিন পুজো দিলাম, আজকে ন দিন বাদে ঠাকুর ঘরে আসলাম, যে কি ভালো লাগছে কি বলবো। মনটা এত খারাপ হয়ে গেছিলো, পুজো দিতে পারতাম না। যাই হোক তোমাদের দাদাভাই দিত। আজকে দেখো শিবলিঙ্গকে স্নান টান করিয়ে যে এত সুন্দর গাছের বেলপাতাটা দিয়ে যতটুকু গাছে যা যা ফুল ছিল তোমাদের দাদাভাই তুলে রেখে গেছিলো, আমি আবার ছাদ থেকে বেলপাতা আর নয়নতারা ফুলগুলো তুললাম, পুজো দেওয়া হয়ে গেল আমার।
সত্যি পুজো না দিলে না মনটা একদম ভালো লাগে না। এই দেখো বন্ধুরা, দুপুরে লাঞ্চ নিয়ে বসে পড়লাম। কি সুন্দর হাওয়া দিচ্ছে। পুজো টুজো দিয়ে এসে খেতে বসে গেলাম। আজকে তো মেয়ের কলেজে অফ ডে থাকে, কালকেও যাবে না, ওর শরীরটা খুব একটা ভালো নেই। যাই হোক, খেতে বসে গেছি। দেখো শাক ভাজা, ভাত আর আমের চাটনি আজকেই করলাম এটা, কালকে আগের যা ছিল ফ্রিজে কালকে খাওয়া হয়ে গেছে। পাঁপড় আর এঁচোড় চিংড়ি আর বাটা মাছ, আর মেয়ের জন্য রুই মাছের পেটি, আমার জন্য বাটা মাছ, একসঙ্গেই সব নিয়ে নিয়েছি তরকারি। মাছের ঝোল ঢ্যাঁড়স আলু দিয়ে ভীষণ ভালো লাগে এটা, যেহেতু একটা রিচ করেছি একটা লাইট, আর ঘরে পাতা টক মিষ্টি দই, আর কি চাই বলো? এরকম খাবার হলে দুপুরের লাঞ্চটা জাস্ট জমে যাবে। তাহলে এখন খেয়ে নিই।
এই যে বন্ধুরা চলে আসলাম, সন্ধে টন্ধে দিলাম আজকে। আজকে খুব ভালো লাগছে। গা বিকেলবেলা গা ধুয়ে মাথার উপরে জল ঢেলে দিয়েছি। এখন দেখো না চুলটা একটু একটু ভেজে যাচ্ছে। ছাদে তখন ছিল গরম লেগেছে, আবার ক্লিপ দিয়ে আটকে গেছিলাম। এখন ঘরে নিচে নেমে তারপর পাশের বাড়ির সঙ্গে কথা বলতে বলতে দেরি হয়ে গেছে। তোমাদের দাদাভাইও ফোন করেছে, মেয়েকে বলেছে তুই আমাকে ডাকিস নি কেন, দেরি গেছে। যে এখন একটু লিকার চা, দুপুরবেলা থেকে একটু শরীরটা মানে কি বলবো, শরীর খারাপ শরীর খারাপ বলতে ভালো লাগে না, বিশ্বাস করো। এখন একটু লিকার চা খাবার, এই যে নেই কাজ কই বাজ। একটু দুপুরবেলা বসে বসে একটু নেল পালিশ করলাম দুই হাতে। আমি তো নেল পালিশ করতে ভীষণ ভালোবাসি, তোমরা তো ফ্রিজ পরিষ্কার মানে পরিষ্কার যখন করছিলাম দেখিয়েছো তোমরা, মা আমি দুজনের কালেকশান সবই তো ছেড়ে দিয়েছি। এই নেল পালিশটা একটু বেশি পরতে একটু ভালো লাগে। পায়ে একটা অন্য কালার পরেছি, মেরুন কালার, পায়ে আমি মেরুন কালারই পরি সবসময়। আজকে খুব ফ্রেশ ফ্রেশ লাগছে, বেশ ভালো লাগছে। যাই হোক এখন চা খাই, চা খেয়ে আবার রাত্রিবেলা তখন এঁচোড় চিংড়িটা ভীষণ ভালো হয়েছে খেয়েছি, কিন্তু রাতে খাবো না, অনেকটাই রয়ে গেছে। এই এঁচোড় ফেঁচড় না এই জন্য আমি রান্না করি না, কী বলতো করলেই বেশি হয়ে যায়। তোমাদের দাদাভাই করলে একটু অল্প করার বলে অত অল্প দেবে না, ওরা কেটে কেটে পিস করে এখন দিয়ে দেবো, বলে একটা ই মতো, আসলে একটা খন ই মতো পিস মতো দিয়েছে, ওটাতে যা আছে দিতে হবে। আর এঁচোড়াতে ওয়েট আছে, তারপরে সঙ্গে আলু করেছে, সব করেছে, আর বেশ ভালো হয়েছিল খেতে। মেয়েকে আবার বলছি তরকারিটা একটু অল্প আনলে ভালো হতো, বলছে না না ও ও ভালোবাসে দেখি খেতে। এবার রাতেও রাখা আছে, রাতে আর খাওয়াবে না, কালকে যদি খাই খাবো ওরা। রাতে একটু ঢেঁড়স ফেঁড়স সেদ্ধ দিয়ে দেবো, আর মাছের ঝোল তো আছে, ঢেঁড়স সেদ্ধ দিলে হবে না, অন্য কিছু দিতে হবে। আর এই মাছের ঝোলটা খেতে এত ভালো লাগে না কি বলবো, গরমে ভীষণ ভালো লাগে গো। তোমরা করে কেউ খেয়ে দেখো, অনেকেই ভাবে বাবা সেটা আবার কেমন লাগবে। আমিও প্রথম দিন যখন আমার মা করেছিল তখন বলেছিলাম ইস এই আমি খাবো না খাবো না, মা বলছিল একটু খেয়ে দেখ না। মা ওই তেলাপিয়া জ্যান্ত মাছ দিয়ে করেছিলো, আমি তো আজকে বাটা মাছ দিয়ে করেছি, ভীষণ ভালো হয়েছিল। আর জ্যান্ত মাছ দিয়ে করলে বেশি ভালো লাগে জানো তো, জ্যান্ত মাছে খুব ভালো হয় ঝোলটা।
সেই থেকে খাওয়া শিখেছি। আমার দিদিও করেছিল, তারপরে দিদি জামাইবাবু প্রথমে দিদি যখন করেছিল তখন জামাইবাবু বলছিল ইমা না ওগুলো খাও, তারপরে যখন করে খাইছিল বলে হ্যাঁ এবার করতে হবে ঠিক মতো, সব কিছু ঠিকঠাক মতো থাকবে। আর ঢ্যাঁড়সগুলো কিন্তু গলে গেলে হবে না, আগে থেকেই তোমাদের বলি, আমার দেখো তো একটা ঢ্যাঁড়সও কিন্তু গলে যায় না, সুন্দর করে ভেজে ঠেজে নিয়ে করি। আর গুঁড়ো মশলাই দিয়ে দিই, একটু জাস্ট নাড়াচাড়া করে অল্প পরিমাণ জল দিই। এবার এত জল দিয়ে দিলে যদি সেদ্ধ হতে থাকে তাহলে তো সব দানা ফানা বেরিয়ে যাবে। আর কী বলো তো, হাইব্রিডের ঢ্যাঁড়সগুলো দিয়ে হবে না, একটু দেশি ঢ্যাঁড়স, বেশ ছোটো ছোটো সাইজের দেশি ঢ্যাঁড়সগুলোই ভালো হয়। আজকে অল্প ঢ্যাঁড়স ছিল বলে একটু আলু দিয়ে দিয়েছিলাম, ভালোই হয়েছিল খেতে। তাহলে তাহলে চলো। এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই এই অফিস থেকে ফিরলো। এই যে যে সবজি বাজার, ঢ্যাঁড়স, কাঁচা লঙ্কা, আমাদের তো কাঁচা লঙ্কা ছাড়া চলে না, করলা, গন্ধরাজ লেবু। দেখো আমার হাতে কাটা ফুটে গেছে এখানে, না কাটার মতো আছে পাতা সমেত। আর এখন তো মাছের ঝোলে যে কাঁচকলা নিয়ে, কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোলে কান লেবু দিলে দারুণ লাগে খেতে। তারপরে এই যে বেগুন মাছে দেওয়ার জন্য এগুলো। এখানে কি আছে, এটা আম, কাঁচা আম, পটল আর আদা। দেখো আমি বললাম কত আদা আমি ড্রাই করে রাখবো। উফ, বাজারগুলো তবে একদম বেশ টাটকা। আর এখানে কি আছে, এখানে মনে হচ্ছে আঙুর টাঙুর, হ্যাঁ আঙুর রয়েছে। তাহলে বন্ধুরা ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। বাজার দেখতে দেখতে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো লাইক দিয়ে দেখা শুরু করো, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।